5টার মতো ডিম দিছে। ও আরেকটা জিনিস, ফর the first time, হ্যাঁ আসসালামু আলাইকুম ইব্রাহিম, আমি Ornof and welcome to my blog. আমাদের ইনডোরে রোডেন্টের রুমে আছি। Actually rodent and bird mix হয়ে গেছে। আমাদের যে মোজাইক আর ক্রিমিনো সুগার গ্লাইডারের যে বেবিগুলো হওয়ার কথা, one of the most beautiful sugar glider baby, অবশেষে সেগুলো বের হইছে, ওগুলো আপনাদের দেখাবো। বাট তার আগে আমাদের একটা প্রজেক্ট করার কথা ছিল, একটা গার্ডেন আমরা তৈরি করার কথা ছিল, বাট দেশের অবস্থা খারাপ হয়ে যাওয়ার কারণে আমরা ওটা অফ করে দিছিলাম। তো আমরা ভাবছিলাম যে একটা গার্ডেন তৈরি করবো যেখানে অনেকগুলো পাখি ছাড়বো, ছোটো ছোটো পাখি। তো আমরা এই যে এগুলোকে বলে gouldian finch, অনেকগুলো gouldian finch আনছি। আর একটা আছে ফুল পার্পল কালার, এই যে এটা হলো ফুল পার্পল কালার, এই যে এগুলো হলো হোয়াইট ব্রেস্ট আর হলো পার্পল ব্রেস্ট, একটা মেল আছে আমার। এই যে রাত্রেবেলা তো এই জন্য খুব একটা সৌন্দর্য বোঝা যাইতেছে না। তো ওদেরকে নিয়ে যে প্রজেক্টটা তৈরি করার কথা, এটা হয়তো আমরা খুব শীঘ্রই তৈরি করব, আর আপনারা দেখতে পারবেন আমরা সুন্দর একটা গার্ডেন তৈরি করবো ইনশাল্লাহ। এই হলো ফিঞ্চ। বাট এর থেকেও এক্সাইটিং একটা নিউজ আছে। আমাদের যে লাভবার্ডগুলো আছে, parblue opaline, one of the most beautiful lovebird pair. একদিন আমরা দেখলাম যে ওরা নেস্টিং করার ট্রাই করতেছে, দেন আমরা নেস্টিং ম্যাটেরিয়াল দিলাম। আমাদের কাছে একটা ঝাড়ু ছিল, পুরান ঝাড়ু, এই যে এটার অলমোস্ট এখন কাইটা ওরা ঝাড়ুর একদম শেষ করে ফেলছে। এই ঝাড়ুটারে আমরা এদের কেজের ভিতরে দিয়ে দিচ্ছেন, দেখলাম যে কেটে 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 ঢুকাইতেছে। তো আমি ভাবছি হয়তো বাচ্চা পাখি তো খেলাধুলা করতেছে, এত দ্রুত হয়তো এগ দিবে না, কারণ আহনাফ মানে যে আমাকে পাখিগুলো দিছে ও বলতেছে এত দ্রুত ডিম দেওয়ার কথা না। বাট ওরা নেস্ট করার কিছুদিনের ভিতরে আমরা প্রথম এগ দেখতে পাই না, we are like super excited, ইয়ে ডিম দিয়ে দিছে। এরপরে আস্তে আস্তে দেখতেছি যে কয়টা ডিম দেয়, টোটাল 5টার মতো ডিম দিছে। তো আমরা কিছুদিন ওয়েট করছি যে 5টা ডিম দিছে, এখন কয়টা ডিম ফার্টেল হয়। তো আমরা একদিন সবগুলো ডিম একটা একটা করে বের করছি যে কয়টা ডিমের ভিতরে ব্লাড আসছে। তো আমরা প্রত্যেকটা ডিমের নিচে লাইট দিয়ে দিয়ে চেক করতেছিলাম। তো 5টা ডিমের ভিতরে 4টা ডিমের ভিতরে ব্লাড আসছে, বাট একটা ডিমের ভিতরে ব্লাড আসে নাই। যদিও ওই টাইমটাতে আমি ডিমটাতে মার্ক করে ভিতরে রেখে দিয়েছি আরও দুই একদিন মানে রাখার জন্য। তারপর আরও 5-6 দিন পরে আবার যখন চেক করলাম দেখলাম সেম অবস্থা, কোনো ব্লাড আসে নাই। তখন ওই ডিমটাকে আমরা সরাই দিছি। এখন এটার ভিতরে 4টা ডিম নিয়ে আমার পেয়ারটা বসে আছে, এবং আমরা হয়তো কিছুদিনের ভিতরে আমাদের লাভবার্ডগুলো থেকে বেবি দেখতে পারবো। আমি for the first time parrot সিরিজের যত বার্ড আছে এগুলোর ভিতরে কোনো সময় ব্রিডিং করাই নাই। This is the first one যেটা আমি ব্রিডিং করাইতেছি। অ্যান্ড আমার খুবই পছন্দের এক জোড়া লাভবার্ড এগুলা। দেখি কতগুলা বাচ্চা ফুটে অ্যান্ড কতগুলা বাচ্চা আমি টিকাইতে পারি। আমি যদিও একটা হ্যান্ড ফিড ফর্মুলা এনে রাখছি, কারণ 4টা বাচ্চা যদি হয় ইনশাল্লাহ, ওই 4টা বাচ্চা যদি বাপ মা ঠিকমতো খাওয়াইতে না পারে তখন আমরা নিজেরা হ্যান্ড ফিড করে করে খাবো, এটা আর কি আমরা প্ল্যান করে রাখছি। এই হলো আমাদের লাভবার্ডগুলোর আপডেট গেছে, সবাই একটু দোয়া করেন লাভবার্ডগুলোর জন্য। এরপরে আমাদের রূপার হিমু, যাদের অবস্থা বিধ্বস্ত, কারণ ওরা এখন মল্টিংয়ে আছে, ওদের ফেদার চেঞ্জ হইতেছে, হয়তো কিছুদিনের ভিতরে ওদের যে আসল চেহারাটা আসবে। এরপরে এইখানে লাস্ট টাইম যখন আমি দেখাইছিলাম দুইটা ছোট ছোট বেবি ছিল, ওই বেবিগুলো বড় হয়ে গেছেন, নতুন আবার বেবিও দিয়ে দিয়েছেন, ওগুলো বড় হয়ে গেছে। আমরা ওগুলাকে দেখাই, আর যেগুলো আগের বেবি ছিল ওগুলো যদি কামড় দিতে পারে দেখি, তাও দেখানো যায় কিনা। এই যে এখানে আছে, এখানে আছে, এই যে এটা হলো আমার মেইন ফিমেল। দুর্ভাগ্যবশত আমার যে মানে ফার্স্ট ফিমেলটা ছিল, দেখা যাইতেছে, আমার যে ফার্স্ট ফিমেলটা ছিল ফর সাম রিজন, আমি জানি না একটা স্ট্রেঞ্জ রিজনের কারণে আমার ওই একটা মেইন যে বড় ফিমেলটা ছিল ওইটা মারা গেছে। আমার এটা হলো আমার ঘরের বাচ্চা, ফর the first time আমার বাসায় যে বাচ্চাটা হয়েছিল ওই ফিমেল বাচ্চাটা। তো আমি বর্তমানে কিছু নিজের জন্য রেখে দিতেছি, আমরা নতুন সেট আপও তৈরি করবো ইনশাল্লাহ। এই যে এটা হইলো আমাদের একদম নিউ বেবিগুলা। আরে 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 কই গেছে গা, আসো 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 আসো। এই যে দুইটা বাচ্চা। এই বাবা রে বাবা, কি লাভ দিছে, এরে বাবা এরে বাবা, এ ধর দিতেছে কি রে পুচকুরা, হ্যাঁ পুইং পুইং করে লাভ দিয়ে দৌড় দিতেছে। হ্যাঁ ইরে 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 ভাই রে ভাই, তোরা তো সেই বান্দর হইছিস। ইরে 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 ভাই রে ভাই, দাঁড়া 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 দাঁড়া, হইছে হইছে হইছে, বুঝতে পারছি বুঝতে পারছি বুঝতে পারছি, তুই পারবি, বুঝতে পারছি। আমার আরেকটা মেল বেবি আছে যেটা হেড দুইটা ফিমেল বাচ্চা হয়েছে, যাক আলহামদুলিল্লাহ আমার ফিমেল দরকার ছিল। এই যে একটা বাচ্চা কত কিউট, ওর মাথায় একটা ছোট্ট সাদা স্পট আছে, দেখা যায়, আর ওর লেজের স্পটটাও হোয়াইট, মানে হোয়াইট টেল, মাথায় হোয়াইট স্পট আছে। বাট ওর যে বড় ভাই, হ্যাঁ ওর একটা বড় ভাই আছে, ওইটা ভাই কড়া লেভেলের একটা micro squirrel হয়েছে। এই যে দেখো দেখো দেখো, এটা দেখো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, অনেক কষ্ট। দেখো ওর লেজ কতটুকু সাদা হয়েছে, আর ওর মাথা দেখো কি সুন্দর একটা সুন্দর হোয়াইট স্পট আছে। এই আচ্ছা ওকে এখন ছেড়ে দিতে হবে। এই আসলে আমরা টেম করি নাই তো, এই জন্য কামড় দেয়, ঠিক আছে, এই জন্য আমরা একটু ভয়ও লাগে। আচ্ছা সবগুলো চেক করি। এখন পর্যন্ত আমরা রোবরস্কি থেকে কোনো বেবি পাই নাই। হে মা গো বাবা রে, ভয় পেয়ে গেছে ও, ভয় পেয়ে গেছে, আমিও ভয় পেয়ে গেছি। এই যে আমার কাছে এক টাইমে অনেক রোবরস্কি ছিল, এখন শুধু এক পেয়ার আছে, সমস্যা নাই, এদের থেকে আমরা আবার অনেক রোবরস্কি বানাই ফেলবো। শীত আসলেই ওরা সেই লেভেলে ব্রিডিং করা শুরু করবে, তখন এদের থেকে বেবি দেখা গেছে। ওকে এক্সারসাইজের জন্য দিয়ে দিই, যা মোটু ব্যায়াম কর। যে ফিমেলটা মানে লোডেড মনে হইতেছে আমার। এই দেখো ফিমেলটা দেখো কত কিউট দেখো। আরে ভাই অনেকের কাছে ভয় লাগে, বাট আমার জোস লাগে ভাই। রোবরস্কি একটা পটলু ভাই, গোলুমোলু না, মানে যেটা সব থেকে এক্সাইটিং আপডেট সেটা আপনাদের দেখাই। আমাদের ক্রিমিনো আর হলো মোজাইক। ক্রিমিনো বলতে কি বোঝায়? ক্রিমিনো সুগার গ্লাইডার হলো যেটা রেড আই হয়, সব থেকে এক্সক্লুসিভ। হ্যাঁ রেড আই, হালকা একটু ব্রাউন ব্রাউন বডি হয়। দেন মোজাইক হলো আপনার ডাবল কালার। আমারটা হলো প্লাটিনাম মোজাইক। প্লাটিনাম মোজাইক বলতে বডিতে হালকা, মানে বডিটা একটু সিলভার সিলভার কালার অ্যান্ড শরীর হলো হোয়াইট কালার আর কি। হ্যাঁ, তো আমার প্লাটিনাম মোজাইক আর ক্রিমিনোর বেবি আমরা ভাবছিলাম যে মোজাইক প্লাস রেড আই কি আসবে কিনা, হ্যাঁ, যেটা একদম এক্সক্লুসিভ সুগার গ্লাইডারের ভিতরে সব থেকে হাই মিউটেশন ধরা হয়, বাট কপাল খারাপ আমাদের ওইটা আসে নাই। ওই যে মায়ের শরীরের লগে বসে রয়েছে, তাই না? দুইটাই দেখি একটারে বাইর করা যায় কিনা।
হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই কইতাছে।
এক কো বাহার লেকে আয়া। আচ্ছা, ওরা আবার বাচ্চা না পাইলে দৌড়াই চলে আইব। হ্যাঁ, আচ্ছা, সুগার গ্লাইডারের একটা জিনিস আমি কোনো সময় বলি নাই, সুগার গ্লাইডার একদম বাচ্চা ফর্মে যখন থাকে, মানে এই যে এই ফর্মে দেখো কত সুন্দর। ও আরেকটা জিনিস, ফর the first time, হ্যাঁ, আমার বাসায় আমরা সুগার গ্লাইডার ব্রিডিং করতেছি অলমোস্ট 1.5 বছর অথবা 2 বছরের কাছাকাছি হয়ে গেছে, and this is the first one, মানে কপাল একদম ভালো, ওই বাচ্চাটাই বের হয়েছে। This is the first one আমার বাসায় মেল বাচ্চা হয়েছে। এতদিন পর্যন্ত আমার বাসায় যত সুগার গ্লাইডার বেবি হয়েছে সব ফিমেল, সব ফিমেল বাচ্চা, and this one is the first male বাচ্চা যেটা আমার বাসায় হয়েছে। অ্যান্ড খুবই সুন্দর একটা প্লাটিনাম মোজাইক, ভাই এত সুন্দর হোয়াইট টেল, দেখো ওগুলো যখন বড় হবে তখন আরো সুন্দর লাগবে। লেজটা ফুল সাদা, গলার দিকে সাদা, মাথায় একটা সুন্দর ব্ল্যাক স্পট আছে। এই যে, এই যে, এই যে, হ্যাঁ, বাচ্চাটা লাফালাফি করতেছে একটু বেশি। খুবই সুন্দর একটা বাচ্চা, আর একটু বড় হইলে দেখতে আরো সুন্দর লাগবে। এটা হইলো, এই আমার ভয় লাগতেছে, দাঁড়া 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 দাঁড়া, আচ্ছা রেখে দে। হ্যাঁ, এটা হলো ফার্স্ট মেল বাচ্চা। ও আরেকটা জিনিস বলতেছি, আরেকটা জিনিস যেটা বলতেছিলাম সেটা হলো যে সুগার গ্লাইডারের বেবি যখন এই যে এই ফর্মে থাকে, মানে বাচ্চাগুলো একদম ছোট ছোট, খুব একটা বেশি বড় হয় নাই, তখন ওরা ওদের বডি থেকে একটা খুব বাজে লেভেলের সেন্ট ছাড়তে পারে, খুবই বাজে লেভেলের স্মেল, যেই স্মেলটা দিয়ে ওর প্যারেন্টস আর কি ওকে মানে খুঁজতে সাহায্য করে। যে এভাবে যখন ডাকবে, ডাকার সময় একটা বাজে লেভেলের স্মেল ছাড়ে ও বডি থেকে, অ্যান্ড ওই স্মেল দিয়ে ওর বাবা মা পাগল হয়ে যায়। হ্যাঁ, আপনি যদি ধরেন ওর বাচ্চা একটু দূরে সরাই নিয়ে আসেন, ওর বাবা মা তখন পাগল হয়ে যাবে বাচ্চাটাকে রিটার্ন করার জন্য। আচ্ছা, আমরা বাচ্চাটাকে রিটার্ন করে দিই, কারণ বাচ্চাটা ভয় পাইতেছে। দাঁড়া দাঁড়া দাঁড়া। ও আচ্ছা, আমাদের এই বাচ্চাগুলোর একটু দেখাই দেয়, সব কিছু দেখাইছি। আমাদের এই সুগার গ্লাইডারগুলো যে এগুলো বড় বড় হয়ে গেছে, আর এগুলো কামড়ও দেওয়া শুরু করছে, আমরা অনেকদিন ধরে না ধরাতে। এই দেখা দেখা দেখা, এই যে এগুলো হাত দিয়ে না ধরি, এই যে এগুলো বড় বড় হয়ে গেছে। আমার দুইটা ফিমেল বাচ্চা, এই যে যেগুলো একদম ধবধবে সাদা, এটা হলো নতুন বাচ্চা। এই একটার একটু ওই যে পিছনে বসে আছে, এই যে সামনে এটা হলো মেল। আর সুগার গ্লাইডারের মেলগুলো যখন অ্যাডাল্ট হয়, মানে ব্রিডিং টাইম হয়ে যায়, তখন ওদের মাথায় এরকম চান্দি পড়ে যায় ছেলেদের মতো। এই দেখছো, এই যে চান্দি পড়ে গেছে ওর মাথায়। হ্যাঁ, আর এই যে ফিমেলটা, ওরা আমার সব থেকে লক্ষ্মী একটা পেয়ার। এই হলো আমাদের এই রুমের সবগুলো অ্যানিমেল আপডেট। আমাদের ফিশ রুমের আপডেট ইনশাআল্লাহ কোনো একটা নেক্সট ভিডিওতে দেখাই দিব। আজকে ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।